ए रुक, पकड़ मारो जो पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन ले मादर चोद।
আবার
ए रुक, पकड़ मारो जो पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन ले मादर चोद।
ও মারে ও মারে।
Hacker.
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটির কাজ হচ্ছে আমরা কিন্তু চারজনই এই স্পাইডার ক্যারেক্টারটি নিয়ে চলে যাব ডাবল ভেক্টর চ্যালেঞ্জ করতে পুরা বারমুডা ম্যাপ কাঁপাতে। কিন্তু এখানে হাস্যকর বিষয় হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে দেখতে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেল। তারপর কি হয় আপনারা দেখুন, মজা পাবেন অনেক।
Only vector challenge guys, আমরা অনলি ভেক্টর দিয়ে সম্পূর্ণ ম্যাচ খেলতে চলেছি। পিসি লবি, সাথে হ্যাকার ফ্রি।
লারা বেঞ্চ, লারা বেঞ্চ। আল্লাহ
নাক বইছে ই গাড়ি, নাক বইছে তো এটা গাড়ি আছে ওইটা নাকবো।
Truck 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 truck.
Pick up নাকবো, পিক আপ।
সারা।
ভাই চারজন একসাথে যাইস। প্লেয়ার নামছে পিছনে, প্লেয়ার
মরছি যা, মরছি মরছি।
এই ব্যাগটা পাইছি। এক মা
ভেক্টর আছেন, সিঙ্গেল ভেক্টর। আমার গানে এটা খোঁজ তাহলে রেড রেড রেড। ওরে ভেক্টর মার এবার প্লেয়ার এক লাইট
আ কেউ না,
তুই পিক আপ নাই।
স্পাইডার বাচ্চে। ওটা দেশ, ওটা দেশ, একজন ওটা দেশ, বাচ্চা বাচ্চা ঢুকছে। আবার মার,
স্কোয়াড খাই দিছি ভেক্টর দিয়ে।
উড়াই দে, উড়াই দে, উড়াই দে, উড়াই দে। আমার আমার উঠাস না। Enemy, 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 enemy.
একটু খাওনি।
দাদা দাদা
টুক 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 টুক। Spider, spider, one two three. দাদা ওরে আমার
ও মারে ও মারে।
হ্যাকার পিছনে পিছনে হ্যাকার।
দুইজন কেমনে না ওয়ালমার মাঙ্গের না তো ফুল ওয়ালমার ওয়ালমার গাড়ি নিয়ে জায়গা আগে না
হ্যাঁ
নক নক।
সাবাস।
আহ ওয়ালটা কই মার। গাড়ি নে, গাড়ি নিয়ে জায়গা, গাড়ি নিয়ে জায়গা। ম্যাচ লেট হয়ে যায়। এই সামনেটা নে। টুক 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 মার দেবো। আল্লাহ আল্লাহ।
তো গাইস, দেখতে দেখতে কিন্তু প্রথম ম্যাচ আমরা কিন্তু মারা খেয়ে যাই এবং মাইনাস খেয়ে যাই। তারপর কিন্তু আমরা এই চ্যালেঞ্জ করার জন্য পুনরায় ম্যাচ দিয়ে স্টার্ট করে দিই। কিন্তু আমাদের বট টিমমেটদের কি অবস্থা দেখুন আপনারাই।
আল্লাহ, মার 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 মার।
তো আপনারা দেখতেই পারলেন যে আমরা কিন্তু তিনজন আবারও মারা খেয়ে যাই। মারা খাওয়ার পর কিন্তু রয়্যাল রুমান আমাদের টিমমেট কিন্তু আমাদের রিভাইভ করে দেয় আবার। তারপর কি হয় আবার দেখুন।
দেখ তো হ্যাঁ নক করেছিলাম, যা কেউ না। তাহলে কি হলো? তাকে উড়াই দেন খুশি মানে
ফুডে মেরে
দেখতে দেখতে কিন্তু আমরা আবারও মারা খেয়ে যাই। মারা খাওয়ার পর রেক্সন টপ কিন্তু আমাদের আবার রিভাইভ করে দেয় এই রিভাইভ পয়েন্টে বসে। তারপর কিন্তু আমাদের সাথে যা হয় ভাই,
বামে ফেলে
কাকু জায়গা ভাই রাজ দে
আর ওর কাছে কি আগে
ওপি আড়াইশ আড়াইশ আর ওপি
আমার সাউন্ড
সাবাস সাবাস। আড্ডায়
আর ভিতরে
গ্রেন মারছে বামে দেখ কি কি শুরু দেখ তো
ওয়াল মার ম্যাচ দেবেন।
এভাবে র্যাঙ্ক ম্যাচে মারা খাওয়ার পর কিন্তু আমরা চিন্তা করি যে সব বাদ, এখন আমরা নো ইন্টারনেট প্র্যাঙ্ক করবো। নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য কিন্তু আমরা প্রথম রাউন্ডটা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর এনিমিরা এসে মেরে দেয়। এভাবে সেকেন্ড রাউন্ডও মেরে দেয়, মেরে দেওয়ার পর এভাবে কিন্তু আমাদের থার্ড রাউন্ডও মেরে দেয়। মেরে দেওয়ার পর কিন্তু আমরা অনেক ফর্মে, দেখুন এইবার কিন্তু আমরা অনেক ফর্মে আমরা গান টান কিনে ফেলি এবং গান কেনার পর কি হয় আপনারাই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি কিন্তু এখানে একজনকে ওয়ান ট্যাপও মেরে দেবো। অলরেডি রাহিম একজনের ডাউন দিছে, আমি একজনের ওয়ান ট্যাপ মেরে দিলাম।
এক গুলি ওর কাছে ওর কাছে হয়।
দেওয়ার পর কি হয় আপনারাই দেখুন, মজা পাবেন অনেক।
ওই ডানে এক গুলি ওটা দেড়শো মারা খা খাই দিল। বাপ রে বাপ,
কার পেছে
এনিমি গো
ডান দিকে এরা ডানে ডানে
টানে মানে কোনো
ইয়াল্লা তো ইউজার
না শর্টে প্লেয়ার গেছে কটে
ঘুরতেছে, এটা ঘুরতেছে খয়লের সাইড দিয়ে, খয়লে খয়লে তোর পিছনে, তোর পিছনে
বামে বামে বামে
ওই উপরে উপরে। হ্যাঁ
হাই খান কিরে পোলা কোন কিরে বয় আছে পোলা পোলা আছে
ডিমিটি মারছে কিন্তু উপরেটা আর এটা
সারস কে আবার সারস কে করলে
খাই দিছি। এই বাল খেল কে কিস মারছে যে আটকিব আটকিব গলাটা আটকিব।
সামান খাবার দে।
হ্যাঁ হ্যাঁ শালা।
আল্লাহ ফার্স্ট মারছে।
তো এভাবে কিন্তু আমরা ওই ম্যাচটাও মারা খেয়ে যাই। মারা খাওয়ার পর আমাদের সব টিমমেটকে কিক করে দেয়, কারণ এদের নিয়ে ভিডিও হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।